অটোরিকশা গ্যাং। রাজধানীতে নতুন আতঙ্ক, ছিনতাইকারীরা অন্য এলাকা থেকে রাতে এসব এলাকায় ঢোকে অটোরিকশা নিয়ে। ঢাকার বাসিন্দাদের জন্য বড় সুখবর, কোথায় কত বাড়ি ভাড়া এবার থেকে পাবেন স্পষ্ট তালিকা।
শ্রীলঙ্কায় ঘূর্ণিঝড় ডিটওয়াহর তাণ্ডব, মৃত্যু ৫৬, এছাড়া অন্তত ২১ জন নিখোঁজ হয়েছে, খবর বিবিসির। বিএনপিকে নিয়ে দেশ পরিচালনা করবে জামায়াত, জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান।
হংকংয়ের অগ্নিকাণ্ডে ৯৪ জনের মৃত্যু, খোঁজ মেলেনি অনেকের। ইন্দোনেশিয়ার সুমাত্রায় ৬.৩ মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। নারায়ণগঞ্জে মালবাহী জাহাজ ভাড়ায় এনে কেটে বিক্রি করলেন সাবেক ছাত্রদল নেতা। ভারতের তিন অঞ্চলকে নতুন ১০০ রুপির নোটে মানচিত্রে দেখালো নেপাল।